আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন। আমাদের গ্রামের ওস্তাদ নিপেন সহিস, যাকে আমরা সবাই জানি রাসু সহিস, যে ছৌ নাচ দল রয়েছে বালিগাড়া গ্রাম, তো তাদের আজকে ছৌ নাচ রয়েছে, আসর রয়েছে আজকে জয়পুর কাটুয়াড়াতে। তো কে কে আসবে একটু কমেন্ট করে জানাবে। আজকে আমি যাব আজকে জয়পুর কাটুয়াড়াতে রয়েছে রাসুহাড়ি, তার সাথে রয়েছে জরু কুমার। কে কে যাবে মেলা দেখার জন্য এবং ভিডিও করার জন্য একটু কমেন্ট করে জানাবেন। আর ছৌ নাচ ভিডিও বাদ দিয়ে কারো যদি অন্য কিছু ভিডিও ভালো লাগে পুরুলিয়া সংস্কৃতির মধ্যে, তো নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। সেরকমভাবে আমি আপনাদের জন্য ভিডিও করব, ভিডিও দেব। হৈরা গীত কার কার ভালো লাগে বলবেন, আমি নিশ্চয়ই হৈরা গীত এরপর কিছু নিয়ে আসবো। সকলকে জানাই শুভ দুপুরবেলা, গুড আফটারনুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলো আজকে জয়পুর কাটুয়াড়াতে দেখা হবে।